টাকায় আইলি অনেক পরে, যার জন্যে চাইছিলাম তোরে সেই তো অন্যের ঘরে। টাকায় আইলি অনেক পরে, যার জন্যে চাইছিলাম তোরে সেই তো অন্যের ঘরে। তোর ভাবে শখের মানুষ করলো রে বেইমানি, তোরে ছাড়া হয় না রে প্রেম আগে তো না জানি। টাকায় আইলি অনেক পরে, যার জন্যে চাইছিলাম তোরে সেই তো অন্যের ঘরে। টাকায় আইলি অনেক পরে, যার জন্যে চাইছিলাম তোরে সেই তো অন্যের ঘরে।
সাবস্ক্রাইবার করুন ইউটিউব চ্যানেল মোহাম্মদ রাকিব মৃধা।
আমি বলি ভালোবাসা সবার জীবনেই আসুক, কারো জীবনে যেন ভুল মানুষটা না আসুক। এ দুনিয়াতে কারো মারতে হলে বিষের প্রয়োজন হয় না, কারণ মানুষের কথার উপরে বিষের মেডিসিন বড় হয় না। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন ধ্বংস। এই তিনটি কথাকে মেনে চলবেন। আর এই ভিডিওটার মাঝে তিনটা কপি লিঙ্ক করবেন, একটি রিপোস্ট করবেন, একটি কমেন্ট করবেন। কমেন্ট ধরে আপনার আইডি ঘুরে আসবো, কথা দিয়ে গেলাম। লেখা নাই পড়া নাই সমাজের সর্দার, জ্ঞানী গুণী চুপচাপ বিচার করে সমাজের বাটপার। বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে বড় খই, নেতার থেকে চামচা বড়, সাধারণ মানুষ বিচার পাবে কই? খোলা আকাশে উড়ে উড়ে যদি বাতাস খেতে চাও তবে আমাকে ছেড়ে দাও, আর যদি আমাকে নিয়ে বেঁচে থাকতে চাও তবে নতুন করে সংসার সাজাও। আমাদের সমাজে এমন কিছু লোক আছে যে গার্মেন্টসের মেয়েগুলোকে হাসে। এই গার্মেন্টসের মেয়ে কারা আপনি জানেন? যে ভোর পাঁচটায় উঠা পাক কইরা তারপর অফিসে যায় আটটা বাজে ভাত নিয়ে লাঞ্চ টাইম, এক ঘন্টা টাইম পায়, সেটাও রেস্ট হয় না, তারে বলা হয় গার্মেন্টসের মেয়ে। তার দরদ আপনি বুঝবেন কিভাবে বাসায় বইসা? বড় ভাই, আমার ক্ষতি করতে আসলে এটা বুঝে নিয়ে, সূর্যের তাপে পুষ্কুনি শুকায়, সূর্যের তাপে সমুদ্র শুকায় না। তুমি যে সৌন্দর্যের অহংকার দাও আমাকে, ওই সৌন্দর্য আমি বিক্রি হইতে দেখেছি এই ল্যাম্পপোস্টের নিচে।
প্রতারণার হইব বিচার হাসরের ময়দানে।
অতিরিক্ত সুন্দরী মেয়েদের স্বামী থাকে না, অতিরিক্ত কর্ম শেখা মানুষের কাজ থাকে না, অতিরিক্ত কথা বলা মানুষের সম্মান থাকে না। কথাটা মিলিয়ে নিয়ে।
Я вечно молод, но увы не веч.
Лечу по жизни, как судачий венч. Мои
অযথা মেয়ে মানুষের পিছনে ঘুরে সময় লস করো না, সময় অনেক মূল্যবান। মেয়ে মানুষের রানের উপর শুয়ে তুমি যে মজাটা পাইবা তার থেকে চৌদিকে মজা পাইবা যদি টাকার বালিশে ঘুমাইতে পারো। অতএব নিজের কেরিয়ার দিকে ফোকাস করো, টাকলা কাকার ওভারটেক করো, জীবন সুন্দর। শিষ্য আমার সাথে ব্যস্ততা দেখায়, ওই শিষ্য হয়তো এটা ভুলে গেছে গুরুর স্থানটা কোন জায়গায়। ওই মানুষটার জন্য আজ ওই পাগল মনটা কাঁদে। ওই মানুষটার কি এই মানুষটাকে মনে করে? যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট করেন না এই ভিডিওর মাঝে কমেন্ট করবেন, তারা কমেন্ট করে সাপোর্ট দিয়ে আসবো। কথা দিয়ে গেলাম ভাইয়া ও আপুরা।
আমার সোনা জাদু ময়না পাখি।
পুষ্কুনির পানি সবাই ব্যবহার করে, কেউ খায় না। ঠিক তেমনই একজন ডিভোর্সি নারীকে সবাই ভালোবাসে, ভোগ করতে চায়, কিন্তু কেউ বিয়ে করতে চায় না। তবে আপু বলতাছে আপনাদের উদ্দেশ্যে, দশ মিনিটের আবেগে মূল্যবান সম্পদটুকু দান করিয়েন না কোনো ভুল মানুষকে। কবরস্থানে বাস পচার আগে লাশ পচে যায়, তবু দুনিয়ার মানুষের অহংকার কমে না। তারা কি জানে না এই দুনিয়াটা থাকার জায়গা না? এটা কেন তারা বুঝে না? এত সুন্দর সুন্দর অট্টালিকা করে কি হবে? মরার পর তো সেই সাড়ে তিন হাত মাটির নিচেই যেতে হবে। তবে মানুষ কেন দুনিয়ায় বসে এত অহংকার করে? কি তারা কি জানে না এই দুনিয়াটা থাকার জায়গা না? এটা কেন তারা বুঝে না? প্রিয়, আমি তোমাকে পাই নাই তাতে আমার এক বিন্দু পরিমাণ আফসোস নাই। তবে তোমাকে নতুন করে একটি দাওয়াত দিতে আসলাম। আমার ছেলেকে দিয়ে তোমার মেয়েকে আনতে চাই। যদি রাজি থাকো কমেন্টে সাড়া দিও, আর এই ভিডিওটা যদি সামনে পড়ে তিনবার করে শেয়ার কপি লিঙ্ক করে দিও। ভাজান পরিবারের ছোট ছেলে, কারোর সাথে অযথা তর্ক বিতর্কে জড়াই না। কেউ যদি গায়ে পড়ে লাগতে আসে তারা হাসতে হাসতে এমন বাজ দেবো যা কখনো কল্পনাও করে নাই।
Я вечно молод, но, увы, не вечен. Лечу по жизни, как судачий венч. Мои друзья — это заряд картечи.
কান্দাইয়া তুই কি সুখ পাইলি, জীবনে তুই কেন যে আইলি রে? কান্দাইয়া তুই কি সুখ পাইলি, জীবনে তুই কেন যে আইলি রে? আমার অন্তরে ঘুমিয়ে থাকা, অন্তরে ঘুমিয়ে থাকা মনকে জাগাতে আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা বন্ধুরে তোর প্রেমের দাগাতে, বুক ফেটে যায় সেই নিদারুণ, বুক ফেটে যায় সেই নিদারুণ ব্যথার আঘাতে। আমার অন্তরে ঘা, ও আমার অন্তরে ঘা।
আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ করছি, তারি মাঝে তোরে রাখছি, কেউ না যেন জানে। এমনি কইরাই লুকাইয়া থাক বুকেরই মাঝখানে, এমনি কইরাই লুকাইয়া থাক বুকেরই মাঝখানে।
দুটি চোখের তারায় কালো রাত্রি, সাদাটুকু ভোর। দুটি চোখের তারায় কালো রাত্রি, সাদাটুকু ভোর। মরিলে কি বিশ্বাস যাবি, সত্যি ছিলাম তোর বন্ধু, সত্যি ছিলাম তোর। দুটি চোখের তারায় কালো রাত্রি, সাদাটুকু ভোর। দুটি চোখের তারায় কালো রাত্রি, সাদাটুকু ভোর। মরিলে কি বিশ্বাস যাবি, সত্যি ছিলাম তোর বন্ধু, সত্যি ছিলাম তোর, সত্যি ছিলাম তোর বন্ধু, সত্যি ছিলাম তোর।
আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ করছি, তারি মাঝে তোরে রাখছি, কেউ না যেন জানে। এমনি কইরাই লুকাইয়া থাক বুকেরই মাঝখানে, এমনি কইরাই লুকাইয়া থাক বুকেরই মাঝখানে।
মন করেই যদি ভাঙবে হৃদয়, তবে কেন এত কাছে আসলে? কিসের আশায় বলো সাতটি বছর লোক দেখানো ভালোবাসলে? মনে ভাবনা ছিল প্রেমই মহান, তুমি শিখিয়ে দিলে টাকাই প্রধান।
মনে ভাবনা ছিল প্রেমী মহান, তুমি শিখিয়ে দিলে টাকাই প্রধান। আমি নিঃশ্বাসে বিশ্বাসে চেয়েছি তোমায়, নিঃশ্বাসে বিশ্বাসে চেয়েছি তোমায়, প্রতিদানে তুমি দিলে ছলনা। অঞ্জনা এই অঞ্জনা, আমার জীবনটাকে নিঃস্ব করে মানুষের কাজ তুমি করলে না। আমার মনটাকে ভেঙে দিয়ে মানুষের কাজ তুমি করলে না। রঙিন চশমা খুলে দেখবে যেদিন, জানি তুমি অনুতাপে জ্বলবে, বিবেকের দরজাটা খুলবে সেদিন।
ভালোবাসা দিয়ে বায়না গড়েছি মনে রায়না, চোখে চোখে লেনা দেনা করব জনম ভর।
ভালোবাসা দিয়ে বায়না গড়েছি মনের আয়না, চোখে চোখে লেনা দেনা করব জনম ভর।
মায়ার ডোরে মন বান্ধিয়া হইয়া গেছি তোর রে, হইয়া গেছি তোর।